আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমার থাম্বনেল বা টাইটেল দেখে অলরেডি হয়তো বুঝে গেছেন আজকে কি নিয়ে আলোচনা হবে। এক্স্যাক্টলি আমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজ স্পিকিং বা লিসেনিং এইটার উপরে ক্লাস শুরু করতে যাচ্ছি। এটার উপরে আমরা ভিডিও দিব আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে, আপনার লেভেল ওয়ান থেকে শুরু করে লেভেল ফোর ফাইভ যত দূর যাওয়া যায়। এখন চাইনিজ ল্যাঙ্গুয়েজ আসলে আমরা কেন শিখব সেটার যদি একটুখানি কথা বলি, তাহলে আমি বলবো সর্বপ্রথম অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমি বলবো যে বাংলাদেশ থেকে প্রতি বছর এসে তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার পর্যন্ত স্টুডেন্ট, এটা ল্যাঙ্গুয়েজ বা ডিপ্লোমা বা ব্যাচেলার, মাস্টার্স বা পিএইচডি বিভিন্ন প্রোগ্রামের জন্য চায়নাতে এসে থাকেন লেখাপড়া করার জন্য। সেই স্টুডেন্টদেরকে এই চায়নাতে আসার পরে সেটা ইংলিশ মিডিয়ামেও যদি তারা পড়া পড়ালেখা করে, তারপরেও তাদেরকে চাইনিজ শিখতে হয়। তাদের একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট থাকে যেটা চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখার, এবং সেটাতে ভালো মতো পাশও করতে হয়। তো সেই সকল স্টুডেন্টদেরও এই ভিডিওগুলা অনেক বেশি হেল্প হবে। পাশাপাশি অনেক ভাইরা যারা আছে, আপনারা জব মার্কেটে অনেক সময় দেখা গেছে চাইনিজ অনেক কোম্পানি আছে আমাদের ঢাকাতে, গাজীপুরে, এছাড়াও আরও আশেপাশে আছে এবার অথবা চায়নাতে আছে। হ্যাঁ, সেখানে জব করার জন্য চাইনিজ ল্যাঙ্গুয়েজটা ভালো জানলেই একটা ভালো স্যালারিতে, হ্যান্ডসাম স্যালারিতে জব পাওয়া যায়। এটা একদম ট্রু। অনেক ভাইয়েরা আছে ঢাকাতে যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ ভালো জানার কারণে তাদের সত্তর আশি হাজার বা এক লাখের উপরে জব স্যালারিতে জব করতেছে তারা। তারপরে তৃতীয়ত যদি বলি যে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক অনেক বিজনেসম্যানরা আছে যারা শুধুমাত্র চায়নার থেকে প্রোডাক্ট সোর্সিং করে বাংলাদেশে এসে তারা ভালো একটা বিজনেস করতেছে। তো এই বিজনেসটা করার ক্ষেত্রে বা সেই মালগুলো সোর্সিং করতে, ফ্যাক্টরিতে ভিজিট করে মালগুলা ডিল করতে কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা জানতে হয়, অল্প হলেও জানতে হবে। বেসিক লেভেলের যদিও যদিও দরকার হয় সেটাও শিখতে হবে। শিখলে আমাদের ফ্যাক্টরির মালিকদের সাথে তাদের এজেন্টদের সাথে আমরা কথা বলে ভালো ভালো প্রোডাক্টগুলো আমরা সোর্স করে বিজনেসের ক্ষেত্রেও একটা হেল্প আমরা করতে পারবো, ভালো করতে পারবো আমরা। তো অনেক দিক থেকেই এই চাইনিজ ল্যাঙ্গুয়েজটা একটা ইম্পর্টেন্ট, একটা ভালো স্কিল আমি বলতে পারি। আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার পাশাপাশি যদি আর একটা ভালো ল্যাঙ্গুয়েজ আমি শিখতে পারি, এটা ওয়ান কাইন্ড অফ আমার স্কিল, এটা অ্যাচিভমেন্ট। এটার কারণে আমার কনফিডেন্স লেভেল কিন্তু আরও বাড়ে যে আমার ভিতরে আর একটা স্কিল আছে যেটার উপরে আমি ডিপেন্ড করে আমি একটা ভালো কিছু করতে পারবো। সুতরাং চাইনিজ ল্যাঙ্গুয়েজটা আমি মনে করি যে অবশ্যই এটা শেখা অনেক অনেক বেশি ভালো হবে। আমরা এই চিন্তাধারা মাথায় রেখেই ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজটা কোথা থেকে শুরু করলে ভালো হবে, কোথা থেকে পড়লে ভালো হবে, সেইটা বিবেচনা করে আমরা অফিসিয়াল বইটা সিলেক্ট করেছি। অফিসিয়াল এই বইটা আপনার হলো একদম চায়নার ইউনিভার্সিটিগুলোতেও পড়ানো হয় এবং বাংলাদেশ ঢাকা ভার্সিটিতে যে চাইনিজ ম্যান্ডারিন শেখানো হয় বা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে চাইনিজ ম্যান্ডারিন শেখানো হয়, সেটাই এই বই বইটাই ফলো করে। এছাড়া আরও বই আছে, তবে এটা অফিসিয়াল বই, ঠিক আছে। তো এই বই থেকে আমরা শিখব। এটা লেভেল ওয়ানের, এরপরে এটা শেষ করে আমরা লেভেল টু, থ্রি, ফোর এভাবে করে আমরা স্টেপ বাই স্টেপ আগাবো, ঠিক আছে। এখন এখানে আমরা একটু ওভারভিউ নিতে পারি যে এই বইয়ের ভিতরে কি কি টপিক আছে, কি কি লেসন আছে, কি শিখতে পারবো। এরপরে আমরা দ্বিতীয় ক্লাস থেকে লেসন ওয়ান থেকে আমরা ক্লাস শুরু করব। দেখেন এখানে কন্টেন্ট লেসন নাম্বার একে আছে হ্যালো দিয়ে শুরু করছে ওনারা। এরপরে দুই নাম্বার thank you, হ্যাঁ এটা হেডলাইন, এর ভিতরে আরও কিছু কথাবার্তা হবে, অবশ্যই কনভারসেশন হবে, ভোকাবুলারি হবে। এভাবে করে আমরা কিভাবে উচ্চারণ করব, কি কি মিনিং আসতেছে, আমরা আমরা সব কিছু ডিসকাস করব। তিন নম্বরে হোয়াটস your name, চার নম্বরে she is my Chinese teacher, এইরকম হেডলাইন দিয়ে তারা লেসন করেছে। সম্ভবত পনেরোটা লেসন আছে। এই লেসনের ভিতরে আমরা একশো বিশ থেকে দেড়শোটা ওয়ার্ড শিখব। এতে করে আমরা বেসিক একটা ভালো মতো শিখে যাব। হ্যাঁ, এটা আমরা এই দেখতে পাচ্ছেন এগারো নম্বর আছে what the time নাও। এগারো নম্বর অধ্যায় শিখলে আমরা টাইম বলতে পারবো, এখন কতটা বাজে এটা বলতে পারবো। বারো নম্বরে what will the weather be like tomorrow, weather related, তাহলে অবশ্যই এখানে কিছু কথাবার্তা বা কনভারসেশন ভোকাবুলারি থাকবে। ওকে, তারপরে এখানে তেরো নম্বর লেসনে আছে he is learning to cook Chinese food, তাহলে এখানে কুক রিলেটেড, ফুড রিলেটেড এগুলো নিয়ে কিছু কথাবার্তা ভোকাবুলারি থাকবে, এগুলো আমরা শিখতে পারবো এখানে। তারপরে এই হলো পনেরোটা লেসন থাকবে এই বইয়ের ভিতরে। ভোকাবুলারি একশো বিশ এটা এখানে বলা হয়েছে, কিন্তু পাশাপাশি আরও কিছু দিয়ে আমরা দেড়শোটা ভোকাবুলারি শিখব। তারপরে ক্যারেক্টার আছে, রেডিক্যালস আছে, সব কিছুই বলবো। এখানে ফিনিন বলতে কি বোঝায়, ক্যারেক্টার কিভাবে তৈরি হয়, এরপরে সিলেবাল তৈরি হয় কিভাবে, সবই আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এই তো প্রথম অধ্যায়, প্রথম লেসন চলে আসছে। এই নি হাও মানে আমরা হ্যালো, আপনি কেমন আছেন, এইটা দিয়ে আমরা দ্বিতীয় ক্লাস শুরু করব। তো আশা করি সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকে আমাদের ওভার ভিউ ক্লাস বা ওরিয়েন্টেশন ক্লাসটা এখানেই শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।